মানে সবে শুনে কিন্তু নিজে কিছু বলতে পারে না। এর মাথা দ্বিতীয় অপারেশনের পরে ওর মাথা এক সাইড ড্যামেজ হয়ে গেছে। ডাক্তাররা বলছে অত কথা বলতে পারে না, ওটা দোয়া করেন আল্লাহর কাছে। হ্যাঁ, 4 তারিখে বাইরের কাছে বাবা আম্মা কাছে না বললা দেবিদ্বার কালাসান মারের এখানে আন্দোলনে গেছে।
আলমপুর চৌমুহনীতে আমরা অবস্থান করি। তারপর যখন আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাই,
ওই যে awami_League, যুবলীগ, ছাত্রলীগ, ওরা ছাত্রদের উপরে ধাওয়া করছে।
এখানে পিটাইছে।
কি অনুভূতি এখন তো অ্যাকচুয়ালিতে যেভাবে জীবনযাপন করতে আছে, তার আম্মায় তার বাবায় তারে খাওয়াই দিতে হয়, কাপড় চোপড় পরাই দিতে হয়, হ্যাঁ, টয়লেটের পানিটা সহ নিয়ে দিতে হয়। এক ধরনের সে কিন্তু পুরো প্রতিবন্ধী হয়ে গেছে।
সামনে নির্বাচন, নতুন যে কোনো সরকার আসুক, যে সরকার চলে গেছে এই ধরনের কোনো সরকার যেন দেশে না আসুক।